আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সিপিএ অফার কীভাবে আপনারা পিন্টারেস্টের মাধ্যমে প্রমোট করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো। সিপিএ মার্কেটিংয়ের জন্য আপনার অনেকগুলো ফ্রি ট্রাফিক সোর্সের মধ্যে পিন্টারেস্ট অন্যতম, কারণ পিন্টারেস্টে খুবই হাই কোয়ালিটি ট্রাফিক পাবেন। এখানে আপনি ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া এসব কান্ট্রির ট্রাফিক পাবেন এবং আপনার এখানে খুবই স্ক্যামিং খুব কম হয়, যার কারণে আপনার cpa marketing করার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হচ্ছে পিন্টারেস্ট। তো পিন্টারেস্টে আমরা যদি পিন্টারেস্টের যে আপনার যদি ওয়েব সিমিলার ওয়েবে তার যে আপনার ট্রাফিক আপনার মান্থলি ভিজিটর দেখি, তাহলে এখানে দেখা যাবে যে পিন্টারেস্টে মান্থলি ভিজিট হচ্ছে আপনার 1.3 বিলিয়ন, হিউজ পরিমাণ ট্রাফিক, অর্থাৎ 1.3 বিলিয়ন। তারপরে হচ্ছে আপনার এখানে ইউএসএ কান্ট্রি র্যাঙ্ক হচ্ছে 27, তারপর আপনার ক্যাটাগরি র্যাঙ্ক 8। তারপর এখানে সবচেয়ে বেশি যে ট্রাফিক আপনার টপ 5 কান্ট্রির মধ্যে আছে আপনার 1 নম্বর ইউনাইটেড স্টেট, 2 নম্বরে ব্রাজিল, ইন্ডিয়া, তারপরে রাশিয়া, আর্জেন্টিনা। তো আমরা cpa marketing যারা করি তারা সাধারণত সবসময় ইউনাইটেড স্টেটকে টার্গেট করে মার্কেটিং করি। তো এখানে টপ 5 কান্ট্রি দেখাচ্ছে, তবে এখানে আপনার কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, তারপরে আপনার ইউনাইটেড কিংডমের ট্রাফিকও পাওয়া যায়। তো তারপর আপনার জার্মানি, ফ্রান্স এসব কান্ট্রি ট্রাফিকও এখানে আপনি পাবেন। তবে আমরা যেহেতু ম্যাক্সিমাম সিপিএ মার্কেটার ইউএসকে টার্গেট করি, তো সেই হিসাবে আপনি ইউএস যদি এখানে পিন্টারেস্টে কাজ করেন তাহলে ভালো করতে পারবেন, কারণ এখানে ইউনাইটেড স্টেটের ট্রাফিক প্রায় 34.12%। তো এখন এখানে কিভাবে মার্কেটিং করবেন তার সম্পূর্ণ প্রসেস চলুন দেখা যাক। তো cpa marketing করার জন্য আমরা প্রথমে সিপিএ অফারের জন্য একটি ল্যান্ডিং পেজ লাগবে। আপনার pinterest marketing করার জন্য আপনার একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে, তারপর একটি প্রফেশনাল আপনার বিজনেস pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আজকের ভিডিওতে দেখাচ্ছি না, কারণ pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা Pinterest business account create করা একদম ইজি। আপনারা যদি pinterest বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে এখন আমরা তারপরে আমাদের pinterest অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্টটা খোলার পর আমাদের অ্যাকাউন্টটা সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। সেটা আপনার অ্যাকাউন্টের মধ্যে আপনার ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ দিতে হবে, তারপরে আপনার লোগো দিতে হবে একটি প্রোফাইলে, তারপরে একটা নাম দিতে হবে, তারপরে এখানে একটা বায়ো দিতে হবে। এভরিথিং সব কিছু দিয়ে pinterest অ্যাকাউন্টটা আপনার খোলার পর সুন্দরভাবে সাজিয়ে নেবেন। নেওয়ার পর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে পিন্টারেস্টে মার্কেটিং করার জন্য কিছু বোর্ড ক্রিয়েট করতে হবে। তো পিন্টারেস্টে বোর্ড কীভাবে ক্রিয়েট করে, তারপরে কীভাবে মার্কেটিং করবেন তা আজকের এই ভিডিওতে দেখাবো। কিন্তু তো তারপরে হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে পিন ডিজাইন। তো আজকের ভিডিওতে পিন ডিজাইন আমি দেখাবো না, জাস্ট আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে পিন্টারেস্টে পিন ডিজাইন নিয়ে একটি সম্পূর্ণ টিউটোরিয়াল নিয়ে আসবো। এবং আমাদের আরেকটা জিনিস হচ্ছে ল্যান্ডিং পেজ ক্রিয়েট। তো ল্যান্ডিং পেজ ক্রিয়েটটাও আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আজকে এই ভিডিওতে জাস্ট পিন্টারেস্টের মার্কেটিংয়ের আপনার বেসিক যে আপনার বেসিকটা দেখাবো আর কি। পরে আপনার পরবর্তী কোনো ভিডিওতে আমি অ্যাডভান্স লেভেলের মার্কেটিং কীভাবে করবেন পিন্টারেস্টে সেগুলো নিয়ে আসবো। তো প্রথমে আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্টটা আপনার সুন্দরভাবে সাজানোর পর আমাদের কিছু বোর্ড ক্রিয়েট করতে হবে। বোর্ড ক্রিয়েট করার জন্য আপনার এখানে ক্লিক করতে হবে। তো তার আগে আরেকটি বিষয় আমরা বলিনি, সেটা হচ্ছে আপনি যে নিশ নিয়ে কাজ করবেন সেই নিশ রিলেটেড একটা নাম দিবেন অ্যাকাউন্টে এবং সেই অনুযায়ী আপনি অ্যাকাউন্টটা সাজাবেন। তারপরে সেই নিশ রিলেটেড কিছু বোর্ড ক্রিয়েট করবেন। যেরকম আমার যে পিন্টারেস্ট অ্যাকাউন্টটা সেটি হচ্ছে আপনার মেক মানি রিলেটেড, যেমন অনলাইন প্রফিট ফিন্স, এটা হচ্ছে একটা মেক মানি রিলেটেড ইনস্টাগ্রামে সরি পিন্টারেস্ট অ্যাকাউন্ট। তো আপনি যে নিশ নিয়ে কাজ করেন না কেন সেই নিশ অনুযায়ী আপনি কিছু বোর্ড ক্রিয়েট করবেন। যেরকম আমি এখানে দুইটা বোর্ড ক্রিয়েট করছি, একটা হচ্ছে মেক এক্সট্রা মানি, তারপর হচ্ছে make money online, make money online from home. তো আমি এখন আরেকটি বোর্ড ক্রিয়েট করে আপনাদের দেখাবো। সেটা হচ্ছে এখানে আপনি বোর্ড ক্রিয়েট করার জন্য আপনার এখানে বোর্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আপনার বোর্ডের নাম দিবেন। যেরকম আমি এখানে দিতেছি যে make earn free cash app money. তো আমি দিছি earn free cash app money. দেওয়ার পর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার save some pins to your new board, অর্থাৎ তারা সাজেস্ট করতেছে কিছু পিন এখান থেকে, সরি আপনার বোর্ডের মধ্যে কিছু পিন আপনার সেভ করার জন্য। তো আমি এখান থেকে দুইটা পিন এখানে দিয়ে ডান করে দিলাম। তো আমাদের বোর্ডটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এভাবে আপনি একটা অ্যাকাউন্টে প্রায় আপনার 8 থেকে 10টা বোর্ড ক্রিয়েট করে নেবেন প্রথম অবস্থায়, তাহলে অ্যাকাউন্টটা দেখতে খুবই প্রফেশনাল এবং সুন্দর দেখাবে। তো তারপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এখন পিন দরকার হবে। তার আগে আমরা যে সিপিএ নেটওয়ার্কে কাজ করি না কেন, যেরকম সিপিএ গ্রিপ, সরি আপনার সিপিএ গ্রিপ, অ্যাডব্লু মিডিয়া, অ্যাফমাইন বা ওজিএটস, যেই নেটওয়ার্কে কাজ করি না কেন সেখান থেকে অফার নিয়ে এরকমভাবে আপনি যে অফার নিয়ে কাজ করবেন সেই অফার অনুযায়ী একটি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নেবেন। যেরকম এটা আমার একটি landing page. Landing page create করার পর আমাদের এখন যে কাজটি করতে হবে, এখন আমাদের পিন দরকার হবে মার্কেটিং করার জন্য। তো আজকে আমি খুব স্বল্প সময়ে জাস্ট স্যাম্পল হিসাবে একটি পিন ডিজাইন করে মার্কেটিং করে দেখাচ্ছি আপনি কিভাবে মার্কেটিং করবেন, পিন ডিজাইন করে আপলোড করবেন। তো পিন ডিজাইন করার জন্য আপনারা ক্যানভা ইউজ করতে পারেন। ক্যানভা দিয়ে খুব ইজিলি আপনার ফ্রিতে পিন ডিজাইন করতে পারবেন। ক্যানভাতে যাওয়ার পর আপনি এখানে একটি ডিজাইন তৈরি করুন। এখানে ক্লিক করার পর আমরা পিন্টারেস্ট লিখে সার্চ করব। তো পিন্টারেস্টে আপনার দুইভাবে দুইটা সাইজ থাকে পিন্টারেস্টে, একটা হচ্ছে 1000 ইন্টু আপনার 1500, আরেকটা হচ্ছে আপনার 1080 ইন্টু 1920 পিক্সেল, দুইটা। তারপর আপনার যে কোনো একটা আপনার সাইজ সিলেক্ট করে নিয়ে আপনার পিন ডিজাইন করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করলাম। দুটোটা সাইজই আপনার পিন্টারেস্টের জন্য ভালো। তো এখন পিন ডিজাইন করার জন্য আমরা যেহেতু আপনার ক্যাশ অ্যাপের ল্যান্ডিং ক্রিয়েট করেছি, আমরা ক্যাশ অ্যাপ রিলেটেড একটি পিন ডিজাইন করব। তো এখন আমরা গুগলে গিয়ে এখানে আমরা লিখব, প্রথমে আমরা এখান থেকে একটি শিরোনাম দিব। তো তার আগে আমরা একটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিই। দেওয়ার পর এখানে লিখব গেট পিন্টারেস্টে মার্কেটিংয়ের মূল যে আপনার বিষয়, আমরা ফেসবুকে মার্কেটিং করলে আমরা ইমেজ, ভিডিও, তারপর অনেক কিছু শেয়ার করি, কিন্তু পিন্টারেস্টের মার্কেটিং করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার পিন ডিজাইন। আপনার ডিজাইন যত আকর্ষণীয় হবে এবং সুন্দর হবে, আপনি তত বেশি আপনার ট্রাফিককে আপনারা আকর্ষণ করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে এনগেজমেন্ট তত বেশি হবে। তো এটা আমরা এখানে দেওয়ার পর তো এটি আপনার আমরা গুগল থেকে কিছু ইমেজ এনে এখানে কালেক্ট করব, অ্যাড করে দেব। তো গুগল থেকে কিছু ক্যাশ অ্যাপ রিলেটেড, ক্যাশ অ্যাপের ইমেজ এনে আপনার আমাদের যে পিনের মধ্যে অ্যাড করে দিতে পারি। তারপরে আমরা এখান থেকে কিছু আমরা এখান থেকে এই খুবই আকর্ষণীয় একটা ইমেজ আনতে হবে, যাতে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আমরা সাদা করে দিই। তারপর এটা আপনি ডিজাইন যত সুন্দর করতে পারবেন আপনার মার্কেটিং তত ভালো হবে। আমি সময় বাঁচানোর জন্য খুব অল্প সময়ের মধ্যে স্কিপ করে জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। তারপর আমরা গুগলে যদি দেখি যে এখানে আপনার অনেকগুলো ইমেজ আছে, তো জাস্ট এটা আমরা যদি এখানে ইউজ করি, সরি, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এখানে জাস্ট শুধু স্যাম্পল হিসেবে এটা ইউজ করেছি। আপনারা নিজেরা নিজেদের মতো করে পিন ডিজাইন করে নেবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি পিন ডিজাইন নিয়ে ভিডিও নিয়ে আসবো পিন্টারেস্টের। তো এইভাবে আপনার ভিডিওটা স্কিপ করে আমি ডিজাইনটা করে নিয়েছি, কারণ আপনাদের সম্পূর্ণ ডিজাইন দেখাতে গেলে অনেক ভিডিওটি এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে, তারপর আরও লং হয়ে যাবে। তো আপনারা পিন ডিজাইন নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। তো এইভাবে ডিজাইন করার পর আপনারা পিন ডিজাইনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এখানে আপনার এখন আমাদের ডিজাইনটা ডাউনলোড। তো এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের পিন্টারেস্টে পিনগুলো আপলোড করতে হবে। তো পিন্টারেস্টে পিন আপলোড করার জন্য আমরা আমাদের বোর্ডের মধ্যে যাব। যাওয়ার পর এখানে আমরা প্লাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর পিন অপশনে ক্লিক করব। তারপর আমাদের এখানে পিন ডিজাইনের যে অপশনটা সেটা আসবে, তো সরি আপনার পিন আপলোডের। তো আমরা এখানে আপলোড অপশনে ক্লিক করব। তো আপলোড অপশনে ক্লিক করলে আমাদের ফাইলটা যে আপনার যেখানে পিন্টারেস্টের পিনটা যে ফাইলে আছে ওইখানে থেকে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর এখন যে কাজটি করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ আপনার বিষয়। এখানে যদি আপনি মার্কেটিং আপনার টেক্সট এবং টাইটেল এগুলো যদি ভালোভাবে না লিখেন তাহলে আপনার মার্কেটিং খুব একটা ভালো করতে পারবেন না। আপনার পিন্টারেস্টের পিনের পরে হচ্ছে এখানে ভালো একটি টাইটেল দিতে হবে। তো আমি একটা টাইটেল আগে জেনারেট করে দিয়েছি, সরি টাইটেল আগে রেডি করে রেখেছি, সেটা এখানে দিতেছি। তো আমি এখানে কিছু টাইটেল এবং টেক্সট সরি ডেসক্রিপশন লিখে রেখেছি। তো get $750 to your Cash App account, free Cash App money. তারপর হচ্ছে আমাদের এখানে ডেসক্রিপশন দিতে হবে। ডেসক্রিপশনে অবশ্যই আপনি এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ করলে আপনার যে পোস্ট আছে সেটা আপনার ভাইরাল হবে, অর্থাৎ এখানে এসইওর কাজ করবে, কারণ পিন্টারেস্ট কিন্তু আপনার সার্চ ইঞ্জিনের মতো কাজ করে। গুগল থেকে যখন কেউ বা আপনার পিন্টারেস্টে যে সার্চ থেকে কেউ যদি সার্চ করে, তো আপনার পিনগুলাই কিন্তু তাদের সামনে চলে আসবে যদি আপনি এসইও ফ্রেন্ডলি টাইটেল এবং ডেসক্রিপশন লেখেন এবং এখানে হ্যাশট্যাগ ইউজ করেন। তো আমাদের টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়ার পর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেটি এখানে অ্যাড লিঙ্ক করে দিতে হবে। তারপরে এখানে আমাদের যে বোর্ডের মধ্যে আমরা পাবলিশ করবো সেই বোর্ডটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর তো এটা দেওয়া লাগবে না। তো আপনি চাইলে এখানে পিন্টারেস্টে আপনার দুইভাবে পাবলিশ করতে পারবেন। একটা হচ্ছে এখানে যদি ক্লিক করেন পাবলিশ লেটার, অর্থাৎ আপনি শিডিউল পোস্ট করতে পারবেন। আর যদি আপনি ইনস্ট্যান্ট পাবলিশ করতে চান এখানে পাবলিশে ক্লিক করবেন। তো আমি এখানে এখনই পাবলিশ করতে চাই, তাই ক্লিক করে দিলাম। তো আমার যে পিনটা সেটা আপলোড হয়ে গেছে। তো এভাবে আপনি প্রতিদিন আপনার পিন্টারেস্টে 8 থেকে 10টা বা 15টা পিন আপলোড করবেন। তবে একসাথে সবগুলো আপলোড করবেন না, আপনি শিডিউল করে প্রতি 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর একটা একটা প্রতিদিন 8 থেকে 10টা বা 12টা এরকম পোস্ট করবেন। তাহলে আস্তে আস্তে আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টটা গ্রো করতে থাকবে এবং আপনার এখান থেকে ট্রাফিক পাবেন, লিড পাবেন। তো এভাবে যদি আপনি pinterest marketing করতে থাকেন তবে এখানে আপনি কন্টিনিউয়াস কাজ করে যেতে হবে কিছুদিন, নয়তো আপনি ভালো কিছু করতে পারবেন না। কারণ পিন্টারেস্টে আপনার অ্যাকাউন্ট ফার্স্টে গ্রো করতে হবে, আর অ্যাকাউন্ট গ্রো করা একদম ইজি। এখানে আপনি জাস্ট কন্টিনিউ যদি কাজ করেন প্রতিদিন তাহলে আপনার অ্যাকাউন্টটা গ্রো করবে। তো এভাবে যদি আপনার pinterest marketing করেন, সিপি অফার নিয়ে কাজ করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমার কিছু ভয়েস এবং কথা বলতে কিছু সমস্যা হয়েছে, এই জন্য সরি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।